অনুশীলনের সময় খানিকটা ইনজুরিতে পড়া লিটন কুমার দাস ভারতের বিপক্ষে খেলবেন কিনা তা নিয়ে শঙ্কা ছিল ম্যাচের আগে থেকেই। শেষ পর্যন্ত সেই শঙ্কাকে সত্যি করে ভারতের বিপক্ষে ম্যাচে মাঠে নামেননি টাইগার দলের নিয়মিত অধিনায়ক লিটন। তার বদলে অধিনায়কের দায়িত্ব দেওয়া হয় জাকের আলী অনিকের কাঁধে। তবে পাকিস্তানের বিপক্ষে ম্যাচে দলে থাকতে পারেন লিটন দাস, এমনকি তার জন্য ম্যাচের আগ পর্যন্ত অপেক্ষা করবে টিম টাইগাররা। যদিও জাকের আশা করেন লিটনকে একাদশে রেখেই পাকিস্তানের বিপক্ষে মাঠে নামবে বাংলাদেশ। ভারতের বিপক্ষে ম্যাচের আগে অনুশীলনে সামান্য চোট পান লিটন কুমার দাস। এরপর থেকেই নানা মাধ্যমে শোনা যাচ্ছিল এই ম্যাচে নাও খেলতে পারেন টাইগার এই অধিনায়ক। যদিও সেই গুঞ্জনই পরে সত্যি হয়। লিটনের না খেলার ব্যাপারে আসলে কখন জানতে পেরেছেন এবং লিটন দলে না থাকলে অধিনায়কের দায়িত্বটা যে জাকেরের কাঁধে সেই পড়বে, এটা তিনি কখন জেনেছেন, এমন প্রশ্নের উত্তরে জাকের জানান, আমাদের তো শেষ পর্যন্ত অপেক্ষা করার প্ল্যান ছিল, আর যদি এরকম কিছু হয় আমাকে দেশে থাকা অবস্থাতেই বলা ছিল যে যদি দরকার পড়ে তুমি দায়িত্বে থাকবে কিনা, এটা আমাকে অনেক আগে থেকেই বলা ছিল। হয়তো এটা মিডিয়াতে জানানো হয়নি, বাট এটা আমি জানতাম আগে থেকেই। এদিকে শুধু লিটন না, একাদশে আরও তিনটি পরিবর্তন সহ ভারতের বিপক্ষে মোট চার পরিবর্তন নিয়ে মাঠে নামে বাংলাদেশ। সুপার ফোরে বাংলাদেশের সামনে যেই সমীকরণের মারপ্যাচ রয়েছে, সেখানে পাকিস্তানের বিপক্ষে ম্যাচটাই অলিখিত সেমিফাইনাল হিসেবে বিবেচিত হচ্ছে। ভারতের ম্যাচে চার পরিবর্তন কি পাকিস্তানের বিপক্ষে ম্যাচের আগে মূল খেলোয়াড়দের প্রপার বিশ্রাম দেওয়ার একটা কৌশল ছিল কিনা এবং লিটনের বর্তমান পরিস্থিতি কেমন, এই প্রশ্নের উত্তরে জাকের জানান, উনি রিকভারিতে আছেন, অবশ্যই আমরা কালকের ম্যাচ পর্যন্ত ওনার জন্য অপেক্ষা করব। যেটা বললেন যে যেহেতু একটু ইনজুরি আছে তো অবশ্যই উনি শেষ পর্যন্ত চেষ্টা করবে। তিনটা চেঞ্জ এটা অবশ্যই কম্বিনেশন অনুযায়ী বলেন, রেস্ট বলেন, যেটাই বলেন, এটা মিক্স করেই টিমের ভালোর কথা চিন্তা করে করা হয়েছে। ভারতের বিপক্ষে লিটন দাস না থাকায় টাইগার ব্যাটিংয়ে কিছুটা দুর্বলতা পরিলক্ষিত হয়েছে। ভারতের স্পিনারদের মোকাবেলা করার ক্ষেত্রে কিছুটা চাপে পড়েছেন হৃদয় শামীমরা। এটা পাকিস্তানের বিপক্ষে ম্যাচের আগে চিন্তায় ফেলবে কিনা এমন প্রশ্নের জবাবে লিটন বলেন, না, চিন্তার কিছু নেই, আমরা ভালো এক্সিকিউট করতে পারিনি। আপনি যদি আমাদের শেষ কিছু ম্যাচ দেখেন, আমরা কিন্তু মিডল ওভারে খুব ভালো ক্রিকেট খেলেছি। তাদেরও রিস্ট স্পিনার ছিল, চায়নাম্যান ছিল। আজকে পার্টিকুলার দিনে আমরা অ্যাজ এ ব্যাটিং ইউনিট ভালো করতে পারিনি। Nazmus Sakib, on field.